আয়না ঘর এক আতঙ্কের নাম।
ডিবি অফিসের কাউন্টার টেরোরিজম ইউনিটে আয়নাঘরের মতো গুম ও টর্চার সেল রয়েছে।
হ্যালো এভরিওয়ান, ছোটবেলায় শুনতাম কখনো কখনো কেঁচো করতে গিয়ে সাপ বেরিয়ে আসে।
আওয়ামী শাসন আমলে বিভিন্ন সময় অসংখ্য মানুষকে যেখানে গুম করে রাখা হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আওয়ামী লীগ সরকার তার বিরোধী নেতাকর্মীদের সাজা দেওয়ার জন্য গঠন করে বিশেষ বাহিনী।
একটা সাদা মাইক্রো কার আসছিল, ওই কারে কইরা পাঁচ ছজন লোক করে ধরে নিয়ে গেছে।
মানে ওনারা র্যাব দাবি করেছে।
সাদা পোশাকধারী মাইক্রোবাসে করে নিয়ে আসে,
সাদা পোশাকধারী প্রশাসন উঠায় নিয়ে যায়।
আর বিশেষ বাহিনী গঠন করে আয়না ঘর।
তেইশ সালের অক্টোবরে আমাকে গুম করা হয়। আমাকে মাগরিবের সালাতের পরে আমাকে মসজিদ থেকে তুলে নিয়ে যাওয়া হয়।
আর আয়না ঘরের বন্দি দাড়ি টুপিওয়ালা নিরীহ আলেম ওলামা।
এই যে পাজামা একটি গামছা রয়েছে এবং এই যে এই ছেলে কিছু আছে।
মাদ্রাসার ছাত্ররা ছিলেন, মাদ্রাসার ছাত্ররা ছিলেন, মাদ্রাসার ছাত্ররা ছিলেন।
অমানবিক নির্যাতন শেষে তাদেরকে দেওয়া হতো এই high look, this is Tapu.
আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন।
বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ তিপ্পান্ন বছর, কিন্তু আসলে আমরা কি স্বাধীনতা পেয়েছি? হ্যালো এভরিওয়ান, দাড়ি টুপি আলেম ওলামা মানে জঙ্গি, আর মাদ্রাসা ছাত্র মানে শিবিরের কর্মী।
দেশে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করা হয়েছে।
আর এইসবের মাস্টার মাইন্ড হচ্ছে ডিবি হারুন হরফে ভাতের হোটেল।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ডিবি প্রধান হারুন রশিদ।
হ্যালো এভরিওয়ান, ডিবি হারুন সহ পুলিশের যত উচ্চ পদস্থ কর্মকর্তা আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে।
হ্যালো এভরিওয়ান, আয়নাঘর থেকে যতগুলো বন্দি মুক্তি পেয়েছে তারা রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না। আর যে বন্দিগুলো আয়নাঘর থেকে মুক্তি পায়নি তারা আজ পরকালের বাসিন্দা। আমি যা শুনেছি আল্লাহ তা দেখেছে, আর পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন ঘটিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি সহ দেশবাসীর এক দফা এক দাবি, ডিবি হারুন সহ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিচার করতে হবে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করেন।